তোমাকে ভালোবাইসা আমার সব গেল, সুখ গেল, শান্তি গেল, নিজের ভালো থাকাটাও হারিয়ে গেল। মাঝখান দিয়ে শুধু কষ্টটাই রয়ে গেল। সব কিছু ত্যাগ করতে পারলেও কষ্টগুলো কখনোই ত্যাগ করতে পারিনি। জীবনের সুখ শান্তি সব কিছু হারিয়ে গেছে। একটা কথা কি জানো, তোমাকে পাওয়ার অনুভূতিটা ছিল অফুরন্ত, যেটা ভাষায় কখনো প্রকাশ করে কাউকে বোঝাতে পারিনি, কাউকে বোঝাতে পারিনি যে কতটা ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। দেখো, তুমি হারিয়ে গেলে, শেষে গিয়ে আমাকে কি উপহার দিয়ে গেলে? শুধু কষ্ট, হাহাকার, তীব্র যন্ত্রণা, আর কিছুই না। মনে পড়ে খুব সেই দিনগুলোর কথা, যে যে মানুষটা আমাকে বলেছিল তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না, হে কি চিন্তা করো, আমি তো তোর পাশে আছি, এই কথাগুলো বলে যে আশ্বাসটা দিছিল, সেই মানুষটাও হারিয়ে গেছে। ভাবতেই জানি কেমন লাগে যে এই মানুষটাও আমার সাথে এই প্রতারণা করতে পারে, সেটাই করে দেখাইছে। যে মানুষটাকে অফুরন্ত ভালোবেসে ফেলেছিলাম, দু চোখে স্বপ্ন ভরা ছিল সেই মানুষটাকে ঘিরে, সেই মানুষটাই হারিয়ে গেছে। তাহলে আর কাকে নিয়েই স্বপ্ন দেখি? তবে কি জানো, একদিন তোমার খুব মনে পড়বে। আজকে হয়তো কিছুদিনের জন্য ভালোই আছো, একদিন না এই পাগলটার কথা খুব মনে পড়বে যে এমন একটা মানুষ ছিল, যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবাসতো, আর আমি তার ভালোবাসাটাকে অবহেলা করছি। যখন কষ্টে থাকবে না, তখন এই কথাগুলো মনে পড়বে। তখন তোমার এই কথাটা মনেও হতে পারে যে ওই মানুষটা ছাড়া আবার পৃথিবীতে কেউ সুখ দিতে পারে না। কিন্তু অনেক সময় হয়ে যাবে রে, অনেক সময় করে নেবে। তবে নিজের কষ্টগুলা কাউকে বোঝাতে পারি না, কাউকে কখনো বলতে পারি না যে কতটা পাওয়ার আকাঙ্ক্ষা, কাউকে এইটা বোঝাতে পারি না রে আমি। জীবন থেকে তুই আমার সুখ শান্তি সব কেড়ে নিয়ে গেছো, শুধু একটা ব্যর্থ জীবন রেখে চলে গেছো।
একটাবার ভাবলে না যে আসলে এই মানুষটা কতটা কষ্টে থাকবে, এই মানুষটার জীবনটা কিভাবে কাটবে? এই কথাটা কখনো বোঝার চেষ্টা করো নাই কেন ভাই? আমি তো তোরে ভালোবাসছিলাম, এটা আমার অপরাধ? কি ক্ষতি করেছিলাম? না গিয়ে থেকে যেতেও পারতে, এই কষ্টটা না দিলেও পারতে। পরিশেষে একটা কথাই বলি, ভালো থাকো।